টাকা হাতে নেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হাতে নেন, দুই হাতে ধরেন। ওকে, দেখেন কয় টাকা?
দশ টাকা, দশ টাকা,
দশ টাকা। হাততালি হবে, সুন্দর, ফাইন।
পাঁচ টাকা, পাঁচ টাকা,
কয় টাকা? পাঁচ টাকা, হাততালি।
বিশ টাকা,
বিশ টাকা, মিস্টেক, ঠিক আছে, এটা বাদ দেন, অন্যটা লন। হ্যাঁ এটা লন।
একশো টাকা, একশো টাকা,
কয় টাকা? হাততালি, তিনটা বলতে পারছেন উনি। ওকে, হাত দেন আরো।
বিশ টাকা, বিশ টাকা,
কয় টাকা? বিশ টাকা, হাততালি। চারটা বলতে পারছেন, আরেকটা আছে এটা, হ্যাঁ এই যে ফাইন।
বিশ টাকা, বিশ টাকা,
কয় টাকা? মিস্টেক, ওনার জন্য হাততালি হবে। উনি ছয়টির মধ্যে চারটি সঠিক বলতে পারছেন। উনি টাকা বলা খেলায় উনি জয়লাভ করছেন, ওনার জন্য হাততালি।
দশ টাকা, দশ টাকা,
কয় টাকা? দশ টাকা, মিস্টেক, মিলে নাই। কয় টাকা?
বিশ টাকা,
বিশ টাকা, মিস্টেক, মিলে নাই।
একশো টাকা,
একশো টাকা, হাততালি হবে ওনার জন্য, একটা সঠিক।
পাঁচ টাকা,
পাঁচ টাকা, মিস্টেক, মিলে নাই, হাততালি।
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা, মিস্টেক, হাততালি।
একশো টাকা।
একশো টাকা, হাততালি হবে। উনি দুইটি বলতে পারছেন, ওনার জন্য হাততালি।
তারা খালি দেখে খালি কয়ে কয়ে ভাই
হ্যাঁ সুন্দর, আর একটু সামনে হাত দেন। ফাইন ফাইন, ওকে ওকে, এই যে দড়ি পাইছেন, এখন টাকা হাতে পাইছেন, এখন বলতে হইব সবটি হাতাইতে পারবেন, সমস্যা নাই, সব কয়টা হাতাইতে পারবেন। আরো এদিকে ধরতে পারবেন, এদিকে ধরতে পারবেন। আপনি বললে আমাকে বলবেন।
একশো, একশো টাকা।
কত? একশো টাকা, হাততালি দেন ওনার জন্য একটা। ঠিক আছে, পরবর্তীটা ধরেন, খুলেন না। হ্যাঁ
পাঁচ টাকা,
পাঁচ টাকা, ওকে, কিছু বলবেন না, মিস্টেক, ঠিক আছে। আরেকটু এদিকে ধরেন, বলেন কয় টাকা?
একশো টাকা,
একশো টাকা, মিস্টেক, ঠিক আছে। আরেকটু এদিকে আনেন হাত, ওইটা ছেড়ে দেন।
এটা একটা ঠিক হয়েছে, এটা।
উনি একটা রাইট বলতে পারছেন। কয় টাকা?
এটা একশো।
একশো টাকা, হাততালি হবে। দুইটা বলতে পারছেন, আরো আছে।
কয় টাকা?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। মিস্টেক, ওনার জন্য হাততালি হবে।